অনেকদিন গরম যাওয়ার পর হঠাৎ করে অনেক বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হলেই কিছু না কিছু ভাজা পোড়া খেতে মনে চায়। ভাজা পোড়া খেতে অনেক ভালোও লাগে। আর আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি। মুরগির বুকের মাংসটুকু আমি প্রায় সময় রেখে দেই, এটা রান্না করার পর কেউ খেতে চায় না। তো এটা দিয়ে বিভিন্ন ধরনের খাবার পরবর্তীতে আমি বানাই। তো আজকে আমি এটা ফ্রাই করব। তো এখানে আমি মুরগির বুকের মাংসটা ছোট ছোট করে কেটে নিয়েছি। তার মধ্যে লবণ, হলুদ, মরিচ, ধনিয়া সব কিছুই পরিমাণ মতো দিয়ে দিলাম। একটু সয়া সস আর টমেটো সস দিয়ে দিয়েছি, আদা আর রসুন দিয়ে দিলাম, আদা রসুন পেস্ট। তারপর এখানে আমি দিয়ে দিলাম একটা ডিম। এখন খুব ভালো করে মাখিয়ে নেব। আর মাখানোর পর এর মধ্যে আমি একটু আটা দিয়ে দিব। ময়দা হলে বেশি ক্রিস্পি হয়, কিন্তু ময়দা ছিল না ঘরে, আমি অল্প একটু আটা দিয়ে দিলাম। আটা দিলেও ভালো ক্রিস্পি হয়। যাই হোক, তারপর আমি এটাকে সুন্দর করে মাখা মাখা করে সাইডে রেখে দিব। আর শুধু এইটুকু চিকেনই হবে না, যেহেতু রোজা রেখেছি ভাবলাম যে ইফতারিতে একটু ভাজা পোড়া খেতে কেন জানি মনে চায়, তো একটু ডালের বড়া করব। তো এখানে আমি ডাল নিয়েছি ব্লেন্ডার করে, তারপর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, হলুদ মরিচ, ধনিয়া, সাধারণত ঘরে যেই সকল মশলাগুলো থাকে সবই একটু একটু করে দিয়ে আমি এটা খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আর আজকে ডালের বড়াটা আমি খুব ছোট ছোট সাইজ করে ডুবা তেলে ভাজবো। বিশেষ করে চিকেনের তেলের মধ্যেই আমি ডালের বড়াটা ভাজবো, যেন খুব মুচমুচে হয় আর খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো আমি এখানে বেশ অনেকগুলা তেল নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি একটা একটা করে চিকেন দিয়ে দিচ্ছি। একটা চামচের সাহায্যে আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে চিকেন দিলে মশলাটা মনে হয় যে খুব সুন্দর করে চিকেনের গায়ে থাকে, আর হাতে ধরলে হাতের সাথে মশলাটা ভেজে চলে আসে। আর এদিকে আমার চিকেন ভাজা হচ্ছে, আর বাহিরে তো প্রচুর বৃষ্টি পড়ছে। চিকেন ভাজা অবস্থায়ও অনেক বৃষ্টি হচ্ছিল। আমি রান্নাঘরে দাঁড়ায় দাঁড়ায় আজকে বৃষ্টি উপভোগ করতেছিলাম। আজকে একটু গরম লাগে নাই, এত আরাম লাগতেছিল। আর এই ভাজা পোড়া এমন দিনই খাওয়ার মতো দিন আর কি। যাই হোক, তারপর আমি এক এক করে সবগুলো চিকেন ভেজে নিলাম। তো আমি দুইবারে এই চিকেনগুলো ভেজেছি। কড়াইটা ছোট ছিল আর চিকেনগুলোও মোটামুটি অনেকগুলো ছিল, তাই আমার দুইবারে ভাজতে হয়েছে।
মাশাআল্লাহ, যেমন কালার এসেছে এমন সুন্দর ফ্লেভার।
সত্যি অনেক সুন্দর একটা কালার এসেছে। এই কালারটা আমি যতবারই চিকেন ফ্রাই করেছি এরকম সুন্দর কালার আসে নাই, হয়তো বা আর একটু ডিপ হয়ে গিয়েছে বা আর একটু হালকা হয়েছে, এরকম হয়েছে, কিন্তু এবারের কালারটা অনেক বেশি সুন্দর আসছে। তো এই যে আমি প্রথমবার চিকেনগুলো ভেজে উঠানোর পর আমি আবারও কিছু চিকেন ছিল দিয়ে দিলাম, আর বাকি চিকেনগুলো উঠিয়ে নিলাম।
এই চিকেন ফ্রাই উঠানোর পর এখানে ডালের বড়া ভাজবো, তাহলে ডালের বড়ার মধ্যে খুব সুন্দর একটা চিকেনের ফ্লেভার চলে আসবে। কত বুদ্ধি আমার।
চিকেন ফ্রাইয়ের ঘ্রাণে ছেলে মেয়ে রান্না করে এসে দাঁড়িয়ে আছে, তো তাদের সাথে আমি দুষ্টুমি করতেছিলাম আর মজা করে বলছিলাম যে দেখো আমার কত বুদ্ধি, আমি এটাতেই আবার ডালের বড়া ভাজবো, তাহলে সবগুলো মনে হবে যে চিকেন ফ্রাই, ডালের বড়াটাতেও চিকেন ফ্রাইয়ের ফ্লেভার চলে আসবে। তো ওদের সাথে দুষ্টুমি করতে করতে আমার ডালের বড়াটাও তৈরি হয়ে গিয়েছে। আর আমি বাচ্চাদের নিয়ে প্রায় সময় এরকম করে ভাজা পোড়া খাই, একসাথে এনজয় করি। এটা অন্তত মাসে একবার কি দুইবার খাই, সব সময় খাওয়া হয় না, তেলের জিনিস এত বেশি খাওয়াও ভালো না। তো যাই হোক, আজকে আমার ভাজা পোড়ার ভিডিও এই পর্যন্তই। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ভাজা পোড়া কে কে পছন্দ করেন, সবার দাওয়াত রইল। আল্লাহ হাফিজ।